খালি যদি মুদি পানি ছাড়ে না দিত, বাংলাদেশে কোনো দুঃখ করার লোক থাকতো না। সেই মুদিরও ফারাক্কা বন্ধ হয়ে গেছে। ডক্টর ইউনূসের এক হুম করে। পাড়া মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে একদিন ব্যাপী বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই দ্বীনি মাহফিলের, কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ নূর আলম খতিব, আকন্দপাড়া জামে মসজিদ। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সহ সভাপতিত্ব অনেকগুলি করছেন মোহাম্মদ আনসার আলী মাস্টার, মোহাম্মদ আলী মাস্টার সহ যে কয়েকজন ভাই, সকলকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। যিনি আজকের এই মঞ্চকে অলঙ্কৃত করেছেন বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজকর্মী মোহাম্মদ মিজানুর রহমান হান্নান সরকার, ইউপি সদস্য ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান 11 নম্বর দক্ষিণপাড়া ইউনিয়ন এবং ইউনিয়ন সাধারণ সম্পাদক বিএনপি। আল্লাহ তাআলা ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। আজকের মাহফিলের বরেণ্য অতিথি মোহাম্মদ আবুল হাকাম নিউটন, পরিচালক অরবিট ইন্টারনেট বগুড়া। আল্লাহ ভাইজানকে হযরত ওসমান গনির মতো মালদার করুক, বলুন আমিন। প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ আনিসার কাজী, সহকারী কাজী দক্ষিণপাড়া ইউনিয়ন, জনাব মোহাম্মদ ফারুক হোসেন মেম্বার, 9 নম্বর ওয়ার্ড দক্ষিণপাড়া ইউনিয়ন। আল্লাহ ভাই দুইকে হযরত আবু বকরের মতো এই পৃথিবীতে ইসলাম বিজয়ের জন্য সহযোগিতা করার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান বৃন্দ, বিশিষ্ট আলেমী দ্বীন, বাংলাদেশের টকশোর জগতে এক আলোচিত বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম যুক্তিবাদী, বিশেষ আলোচক মাওলানা মোহাম্মদ আব্দুল বারী রশিদি, আলহাজ বিশেষ বক্তা মোহাম্মদ আব্দুল মজিদ বাস্তববাদী গাবতলী। আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। অনেকগুলি বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ মাহফিল পরিচালনায় মাওলানা মোহাম্মদ আজিজুল ইসলাম রনি ভাই সহ মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কচি কাচারা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, প্রচার মিডিয়ার সম্মানিত ভিডিও ম্যান ভাইয়েরা এবং মাইকালা ভাইয়েরা, সবার প্রতি আমি আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কৃপায়। আজকে বাংলাদেশে সবাই ভালো, কথা ঠিক কিনা? সবাই ভালো, মারামারি নাই, হানাহানি নাই, রাত্রে কারো দরজা আটকে দেয়া বা খুলে দেয়া তাকানোর কোনো কিচ্ছু লাগতেছে না। বাংলাদেশ একবারে ফাঁকা, কথা ঠিক কিনা? রিক্সা ভ্যানালা, সিএনজি আলা, ইজি বাইক, অটো ভ্যান, কাউরও চাঁদা দেওয়া লাগতেছে না। মনে হচ্ছে এক শান্তির আবহাওয়া বাংলাদেশে বয়ে যাচ্ছে। বিশেষ করে আজকের ফজরের নামাজের পর আমি ঘরের মধ্যে বসে আছি, ফোন দিল 4-5 জন সেই লালমনিরহাট থেকে। আমি বললাম, ভাই আপনাদের সাথে কথা বলবো না, আমি আগে রোদটা দেখি। আজকের সকালবেলার যে রোদ, মনে হচ্ছে মদিনার রোদ। এই কথা ঠিক কিনা? আর এই 5 তারিখের পর থেকে সারা দেশে ঘিন্নাঘাটি, কোনো বাদল বৃষ্টি ঝড় নাই। খালি যদি মুদি পানি ছাড়ে না দিত, বাংলাদেশে কোনো দুঃখ করার লোক থাকতো না। সেই মুদিরও ফারাক্কা বন্ধ হয়ে গেছে। ডক্টর ইউনূসের এক হুম করে।